এই বছরও বেলডাঙায় হিমাচলের আপেল চাষ করে তাক লাগালেন রুপেশ। বছর তিনেক আগে হিমাচল প্রদেশ থেকে আপেল গাছ নিয়ে এসে নিজের বাগানেই চাষ শুরু করেন। ধারাবাহিকভাবে পর পর তিন বছর আপেল চাষ করছেন তিনি। এবছর ফলন হয়েছে প্রচুর। আগামীতে আরও বেশি করে আপেল চাষ করার ও অন্যান্যদের আপেল চাষে উৎসাহিত করার ইচ্ছে প্রকাশ করেছেন রুপেশ দাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছারিপাড়া এলাকার বাসিন্দা রুপেশ দাস পেশায় শিক্ষক। আগাগোড়ায় তার শখ বিভিন্ন ব্যতিক্রমী গাছপালা লাগানো। হঠাৎই আপেল চাষের আগ্রহে বছর তিনেক আগে হিমাচল প্রদেশ থেকে তিনটি প্রজাতির আপেল গাছ নিয়ে এসে দেড় কাঠা জায়গায় নিজের বাগানে প্রতিস্থাপন করেন। ধারাবাহিকভাবে পরপর তিন বছর আপেল চাষ করছেন তিনি। প্রতি বছর ফলন হয়েছে খুব ভালো, আর এই বছর ফলন হয়েছে প্রচুর। থোকা থোকা আপেল ধরেছে প্রতিটি গাছে, যেন এক টুকরো হিমাচলে পরিণত হয়েছে রূপেশ বাবুর বাগান। শুধু তাই নয়, আপেলের স্বাদ ও মিষ্টতা খুব ভালো এবং বেশ রসালো। মুর্শিদাবাদের মাটিতে আপেল চাষ করতে পেরে খুশি রূপেশ বাবু এবং আগামীতে আরও বেশি করে আপেল চাষ করার ও অন্যান্যদের আপেল চাষে উৎসাহিত করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি।
আমার নাম রূপেশ দাস, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে। পেশায় একজন শিক্ষক এবং শখ হচ্ছে আপেল থেকে শুরু করে যত রকম ফল হয় বা নতুন জাতীয় কিছু ফুল, সেগুলোকে নিয়ে এই বাগানেই পরিচর্যা করা এবং সফলতা থেকে এগিয়ে যাওয়া। তো আপনার যদি বাড়িতে কোনো ছোট জায়গা থাকে, আপনারা চেষ্টা করতে পারেন আপেল ফলিয়ে। এই আপেল যখন পাকবে, পুরোপুরিভাবে পাকবে, কিন্তু তার খেতে তার যে টেস্টটা সত্যি খুব সুন্দর। যদি কেউ বলে থাকে যে এটা ভালো নয়, এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, এটা বলতে পারেন যে তিনটে জাতের মধ্যে যদি সব থেকে ভালো মিষ্টি যদি আপেল, সেটা হলো ডরসেট গোল্ডেন। যদিও কালারটা অতটা ভালো আসে না, তবু এটা বলবো অ্যানা সাইজের দিক থেকে এবং ফলনের দিক থেকে অ্যানা হচ্ছে বেস্ট আপাতত। আচ্ছা, thank you. আচ্ছা, এবার একটা কাজ করি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.